আমি তোমাদের আমার গণিত বইয়ের দুশো আট থেকে দুশো এগারো এই চারটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানে কি বলেছে দেখো, ছবির চারধার মুড়ে দিই। আমার দাদা অনেকগুলো ছবি এঁকেছে, ছবিগুলো খুব সুন্দর। আমি ঠিক করেছি দাদার কিছু ছবি মোটা পিচবোর্ডের উপর আটকিয়ে দেব ও তার চারধার রঙিন ফিতে দিয়ে মুড়ে দেব। তাই আমি একটি মোটা পিচবোর্ডের উপর একটি ছবি আটকালাম। তাহলে এখানে দেখো, তুমি একটি এভাবে কি মোটা পিচবোর্ড নিয়েছো, এই পিচবোর্ডের উপরে তুমি কি করবে, তোমার দাদার ছবিটি আটকাবে এবং এই ছবির চারধারে অর্থাৎ এই পিচবোর্ডের চারধারে রঙিন ফিতে দিয়ে মুড়ে দেবে। তাহলে তোমাদের কতটা রঙিন ফিতে দরকার সেটাই তোমাদের এখানে বলেছে। তাহলে এরপরে দেখো কি বলেছে, এই পিচবোর্ডের চারধার রঙিন ফিতে দিয়ে মুড়তে কতটা ফিতে দরকার, একটি সুতো দিয়ে পিচবোর্ডের চারধার মেপে দেখি ও ওই প্রতিধারের দৈর্ঘ্যে রং দেই। তাহলে এখানে দেখো, তাহলে এই পিচবোর্ডের দৈর্ঘ্যটা তোমাদের স্কেলের সাহায্যে না মেপে তোমাদের কিসের সাহায্যে মেপেছে, সুতোর সাহায্যে মেপেছে। তাহলে এখানে তোমরা কিভাবে মাপবে দেখো, তাহলে তোমরা এখানে তাহলে একটি সুতো নেবে, তাহলে সুতোটিকে তোমরা কোথায় রাখবে, তাহলে এখানে রাখবে, পিচবোর্ডের এক সাইডে রাখবে এই কোণে। তারপরে তোমরা এখানে মাপবে, তাহলে এখানে মাপার পরে একবার মাপলে এবং কি একবার তোমার রং দেবে। এরপরে আমরা এখান থেকে আবার এই সাইডের দৈর্ঘ্য মাপবো সুতো দিয়ে, তাহলে এখানে আমরা মাপবো এবং কি দেবো, রং দেবো। তাহলে কবার রং দিলাম, দুবার রং দিলাম। এরপরে আমরা নিচেরটাকে আমরা কি করে নেব, মেপে নেব। তাহলে এখানে আমরা মাপবো এবং কি করবো, আমরা এখানে রং দেবো। তাহলে কবার রং দিলাম, তিনবার রং দিলাম। এরপরে আমরা আবার এই সাইডটা আমরা এইভাবে সুতোর সাহায্যে মেপে নেব। তাহলে এখানে আমরা কবার রং দিলাম, চার সাইডের জন্য চারবার রং দিলাম। আর এটা হচ্ছে কি আমাদের সুতোর বাড়তি অংশ। তাহলে আমরা এখান থেকে আমরা এতটা পর্যন্ত কি সুতোটা পেলাম। তাহলে এটাই হচ্ছে তোমাদের ফিতে দরকার। তাহলে এখানে কটি অংশ, একটি অংশ, দুটি অংশ, তিনটি অংশ, চারটি অংশ পেয়েছো এবং কি চারবার তোমাদের রং করতে হবে, সেটাই এখানে বলেছে। দেখো, একটি ধার সুতো দিয়ে মেপে সুতোর দৈর্ঘ্যে রং দিই। এইভাবে চার ধার মাপার সময় সুতোর দৈর্ঘ্যে চারবার রং দিই। তাহলে এখানে তোমরা চারবার রং দিয়েছো, সুতো দিয়ে মেপে পেলাম। তাহলে সুতো দিয়ে তোমরা কতটা পেলে, তাহলে এখান থেকে কি কতটা পেলে, এটা কি সুতোর বাড়তি অংশ। তাহলে এখানে এরপরে দেখো নিচে কি বলেছে, মোট সত্তর সেমি দৈর্ঘ্যের সুতো পেলাম। তাহলে এখান থেকে এই অতটা পর্যন্ত তোমাদের সুতোর দৈর্ঘ্য কত, সত্তর সেন্টিমিটার। এই সত্তর সেন্টিমিটার দৈর্ঘ্যকে ওই আয়তক্ষেত্রাকার পিচবোর্ডের কি বলবো, তাহলে এখানে আমরা এই সত্তর সেন্টিমিটারকে এই আয়তক্ষেত্রাকারের কি বলবো, আমরা এই আয়তক্ষেত্রাকারের কি বলবো, আমরা পরিসীমা বলবো। তাহলে এখানে সেটাই বলেছে, এই সত্তর সেমি দৈর্ঘ্যকে ওই আয়তক্ষেত্রাকার পিচবোর্ডের পরিসীমা বলে। তাহলে কি বলা হয়, পরিসীমা বলা হয়।
আয়তক্ষেত্রাকার পিচবোর্ডের চারদিকের একটা ধার বেশি লম্বা আর অপর ধার কম লম্বা, এদের কি কোনো আলাদা নাম আছে? তাহলে এখানে দেখো এইটা একটা কি পিচবোর্ড, এর দেখো এক সাইডে কি বেশি লম্বা, অপর সাইডে কি আমাদের কম লম্বা। তাহলে এই দুটোর নাম কি একই না আলাদা? তাহলে এই দুটোর নাম কি হবে? যেটা আমাদের বেশি লম্বা সেটাকে আমরা কি বলবো? দৈর্ঘ্য বলবো। আর যেটার দৈর্ঘ্য কি হবে কম হবে তাকে আমরা কি বলবো? প্রস্থ বলবো। সেটাই বলেছে আয়তক্ষেত্রাকার পিচবোর্ডের যে ধার বেশি লম্বা তাকে দৈর্ঘ্য এবং অন্য ধারকে প্রস্থ বলা হয়। তাহলে এটা আমাদের কি হবে? দৈর্ঘ্য, এটা আমাদের প্রস্থ। তাহলে এখানে দেখো এটা দৈর্ঘ্য হলে তাহলে আমাদের এটাও কি হবে? দৈর্ঘ্য, আর এটা আমাদের প্রস্থ। তাহলে এর বিপরীত সাইডে এটাও আমাদের কি হবে? প্রস্থ হবে। এরপরে দেখো কি বলেছে, এবার বুঝলাম আমার এই পিচবোর্ডের চার ধার মুড়তে ড্যাশ সেমি দৈর্ঘ্যের ফিতে দরকার। তাহলে কত সেমি দৈর্ঘ্যের ফিতে দরকার? সত্তর সেন্টিমিটার দৈর্ঘ্যের ফিতে দরকার। তাহলে এখানে আমরা কি লিখবো? সত্তর সেন্টিমিটার লিখবো। তাহলে এখানে দেখো আমাদের এই পিচবোর্ডের চার ধারের দৈর্ঘ্য কত? সত্তর সেন্টিমিটার, অর্থাৎ পরিসীমা কত? সত্তর সেন্টিমিটার। তাহলে এখানে আমাদের কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু এখানে আমাদের দেওয়া নেই। তাহলে এখানে আমি তোমাদের বোঝার সুবিধার জন্য জাস্ট বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে আমাদের এই চার সাইডের দৈর্ঘ্য কত, অর্থাৎ পরিসীমা কত? সত্তর সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে এখানে আমি দৈর্ঘ্য ধরলাম কত? পঁচিশ। তাহলে এখানে যদি দৈর্ঘ্য পঁচিশ হয় এটাও কি আমাদের দৈর্ঘ্য, তাহলে এটা আমাদের কত হবে? পঁচিশ হবে। তাহলে পঁচিশ পঁচিশ কত হলো? পঞ্চাশ। তাহলে এখানে আমাদের মোট কত? সত্তর। তাহলে কত বাকি থাকলো? কুড়ি বাকি থাকলো। তাহলে এটার দৈর্ঘ্য আর এটার দৈর্ঘ্য কি সমান? তাহলে এটা আমাদের কত হবে? দশ হবে, এটা আমাদের দশ হবে। তাহলে এখানে কত হচ্ছে? পঁচিশ পঁচিশ পঞ্চাশ আর দশ দশ কুড়ি, তাহলে কত? সত্তর হবে। আর এখানে আমাদের যদি কুড়ি ধরি তাহলে এটা যদি কুড়ি হয় তাহলে এটা কত হবে? কুড়ি হবে। তাহলে কুড়ি কুড়ি চল্লিশ, আর বাকি কত থাকলো? সত্তর থেকে চল্লিশ চলে গেলে তিরিশ বাকি থাকবে। তাহলে এটা আমাদের কত? পনেরো হবে, এটা আমাদের পনেরো হবে। তাহলে এখানে দৈর্ঘ্য কুড়ি, দৈর্ঘ্য কুড়ি আর প্রস্থ পনেরো, প্রস্থ পনেরো হবে। এরপরে কি বলেছে দেখো, কিন্তু দাদার অন্য ছবিটি বেশ বড়, তাই বড় মাপের পিচবোর্ড দরকার। দাদার যে অন্য ছবিটি আছে সেই ছবিটি কি প্রথমটির তুলনায় আরো বড়, তাহলে আমাদের কি বড় মাপের পিচবোর্ড দরকার। এরপরে কি বলেছে দেখো, সুতো দিয়ে বড় আয়তক্ষেত্রাকার পিচবোর্ডের চারধার মেপে পেলাম। তাহলে চারধার মেপে তোমরা কি পেয়েছো দেখো, তাহলে এই একটি অংশ পাবো, এই একটি অংশ, এই একটি অংশ, এই একটি অংশ, তাহলে কটি অংশ পাবো? চারটি অংশ পাবো। এটা কি আমাদের বাড়তি অংশ। তাহলে এখানে আমাদের দেখো দৈর্ঘ্য এবং কি প্রস্থ দেওয়া নেই, তাহলে এখানে তোমাদের নিজেদেরকে দৈর্ঘ্য এবং প্রস্থ লিখে নিতে হবে। ধরো আমি এখানে লিখলাম কত, দৈর্ঘ্য কত চল্লিশ, তাহলে এটা দৈর্ঘ্য চল্লিশ হলে প্রস্থ অবশ্যই কি হবে? কম হবে। আমি এখানে প্রস্থ কত লিখলাম? কুড়ি লিখলাম, তাহলে এটা প্রস্থ। এরপরেরটা কি হবে? দৈর্ঘ্য হবে, তাহলে দৈর্ঘ্য চল্লিশ লিখেছি, তাহলে এখানে দৈর্ঘ্য কত হবে? চল্লিশ, আর প্রস্থ কত হবে? তাহলে কুড়ি হবে, তাহলে এখানে আমি কুড়ি লিখলাম। তাহলে এখানে দেখো, তাহলে এখান থেকে এইটার আমাদের দৈর্ঘ্য কত হবে, এগুলো আমাদের কি হবে? সেন্টিমিটার ছিল, তাহলে এখানে আমি সেন্টিমিটার লিখলাম, ঠিক আছে। তাহলে এখানে আমাদের মোট দৈর্ঘ্য কত? তাহলে চল্লিশ আর কুড়ি কত? ষাট, আর ষাট আর চল্লিশ কত? একশো, একশো আর কুড়ি যোগ করলে কত? একশো কুড়ি। তাহলে এখানে আমাদের পরিসীমা কত হচ্ছে? একশো কুড়ি সেন্টিমিটার হচ্ছে। তাহলে এখানে আমাদের কত রঙিন ফিতে দরকার হবে? একশো কুড়ি সেন্টিমিটার দৈর্ঘ্যের রঙিন ফিতে দরকার হবে।
তাহলে এরপরে দেখো আমি ড্যাশ সেমি দৈর্ঘ্যের সুতো পেলাম, তাহলে কত সেমি দৈর্ঘ্যের সুতো পেলে? একশো কুড়ি সেন্টিমিটারের দৈর্ঘ্যের, তাহলে একশো কুড়ি সেন্টিমিটার দৈর্ঘ্যের সুতো পেলাম। এখানে তোমরা অন্য সংখ্যা দিয়ে তোমরা লিখতে পারো। তাই এই বড় পিচবোর্ডের পরিসীমা তাহলে কত হবে? একশো কুড়ি সেন্টিমিটার হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? একশো কুড়ি সেন্টিমিটার। এই পিচবোর্ডের দৈর্ঘ্য, তাহলে এখানে আমি পিচবোর্ডের দৈর্ঘ্য কত লিখেছি? চল্লিশ সেন্টিমিটার। তাহলে এখানে আমরা কি লিখবো? চল্লিশ সেন্টিমিটার। এবং প্রস্থ কত পেয়েছি? কুড়ি সেন্টিমিটার। তাহলে এখানে আমরা কত লিখবো? কুড়ি সেন্টিমিটার। সুতো দিয়ে একটি বড় ধার মেপে পেলাম, তাহলে বড় ধার মানে কি? তাহলে দৈর্ঘ্য। সুতো দিয়ে একটি ছোট ধার মেপে পেলাম, অর্থাৎ কি আমাদের প্রস্থ। এরপরে দেখো দাদার ওই দুটি ছবির চার ধার মুহূর্তে আমার মোট তাহলে কত সেন্টিমিটার দৈর্ঘ্যের ফিতে আনতে হবে? তাহলে দুটি ছবি, তাহলে প্রথম ছবিটির দৈর্ঘ্য কত ছিল, মানে পরিসীমা কত ছিল? সত্তর সেন্টিমিটার। তাহলে এখানে আমরা কি লিখবো? সত্তর সেন্টিমিটার। আর এখানে আমরা কত পেয়েছি? একশো কুড়ি পেয়েছি। তাহলে এখানে লিখবো কত? একশো কুড়ি। তাহলে সত্তর সেন্টিমিটার আর একশো কুড়ি সেন্টিমিটার যোগ করলে কত হবে? একশো নব্বই সেন্টিমিটার হবে। তাহলে এখানে আমরা কত লিখবো? একশো নব্বই লিখবো। তাহলে সমান একশো নব্বই সেমি দৈর্ঘ্যের রঙিন ফিতে আনতে হবে। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো, এখানে কি বলেছে? টেবিলে নিজের জিনিস রাখি। আজ আমরা ক্লাসে নিজেদের কিছু জিনিস টেবিলে কাগজ পেতে রাখবো, আর কাগজে যতটা জায়গা জুড়ে থাকে পেন্সিল দিয়ে তার চারধার আঁকবো এবং স্কেল দিয়ে তার পরিসীমা মাপার চেষ্টা করব। তাহলে এখানে কি বলেছে? আমি রাখলাম, তাহলে তুমি কি রেখেছো? কাগজের উপর একটি বাক্স রেখেছো। তাহলে এখানে তুমি বাক্সটি রাখার পরে এই চারধার কি করে পেন্সিল দিয়ে তোমরা দাগ দিয়ে দেবে। তারপরে আমরা চারধারটা কি মেপে নেব, অর্থাৎ কি পরিসীমা মেপে নেব। তাহলে এখানে দেখো আমরা স্কেল দিয়ে না মেপে আমরা একটা মোটামুটি একটা দৈর্ঘ্য এবং প্রস্থ কি ধরে নেব। তাহলে এখানে আমি দৈর্ঘ্য ধরলাম কত? পাঁচ, আর প্রস্থ ধরলাম কত? তিন। তাহলে এটা পাঁচ হলে আমাদের এটা কত হবে? পাঁচ, আর এটা আমাদের কত হবে? প্রস্থ কত? তিন হবে। বা ইংরেজিতে লিখে দিয়েছি, তোমরা বাংলায় লিখবে। তাহলে এখানে আমাদের দৈর্ঘ্য কত, পরিসীমা কত হবে? তাহলে এখানে আমরা কি যোগ করে নেব। তাহলে কত লিখবো? পাঁচ সেন্টিমিটার যুক্ত কত? তিন সেন্টিমিটার যুক্ত কত? পাঁচ সেন্টিমিটার যুক্ত কত হবে আমাদের? তিন সেন্টিমিটার। তাহলে যোগ করলে কত হবে? পাঁচ আর তিন যোগ করলে আট, আট পাঁচ কত? তেরো, তেরো আর তিন কত? ষোলো। তাহলে এখানে আমাদের পরিসীমা কত হবে? ষোলো সেন্টিমিটার। আমি রাখলাম। এরপরে দেখো তুমি কি রেখেছো? একটি কি বাক্স রেখেছো, এটা কি তোমাদের চকের বাক্স। এখানে আমি দৈর্ঘ্য কত ধরলাম? দৈর্ঘ্য ধরলাম তিন, ঠিক আছে, আর প্রস্থ ধরলাম কত? দুই। তাহলে এখানে আমরা দৈর্ঘ্য তিন ধরেছি, তাহলে এটা এটাও কি দৈর্ঘ্য, তাহলে এটাও তিন হবে, এটা কি প্রস্থ, তাহলে এটা কত হবে? দুই হবে। আচ্ছা তোমাদের এখানে দেওয়া আছে, এটাকে তোমরা অন্য ধরে নেবে, ঠিক আছে। এখানে তিন আর দুই দেওয়া আছে। এখানে আমি ধরলাম কত? চার ধরলাম, এখানে চার ধরলাম, এটা দুই, এটা দুই, ঠিক আছে। তাহলে এখানে আমরা যোগ করে নেব। তাহলে চার সেন্টিমিটার যুক্ত কত? দুই সেন্টিমিটার যুক্ত কত? চার সেন্টিমিটার যুক্ত দুই সেন্টিমিটার। চার আর দুই যোগ করলে কত? ছয়, ছয় চার কত? দশ, দশ দুই কত? বারো, তাহলে কত হবে? বারো সেন্টিমিটার। এরপরে দেখো কি বলেছে, রবিন রাখলো। তাহলে এখানে দেখো একটি ছোট কাগজ আছে, এর উপর দেখো একটি ছবি আঁকা আছে। তাহলে এর দৈর্ঘ্য কত? তিন সেন্টিমিটার করে, আর প্রস্থ কত? দুই সেন্টিমিটার করে। তাহলে এখানে আমরা যোগ করলে কত হবে? দুই সেন্টিমিটার যুক্ত তিন সেন্টিমিটার যুক্ত কত? দুই সেন্টিমিটার যুক্ত তিন সেন্টিমিটার। তাহলে যোগ করলে কত হবে? দুই আর তিন পাঁচ, পাঁচ আর দুই সাত, সাত আর তিন কত? দশ, তাহলে কত হবে আমাদের দশ সেন্টিমিটার। এরপরে দেখো তাই কোনো ছবির সব ধারের দৈর্ঘ্য যোগ করলেই তার ড্যাশ পাবো। তাহলে দৈর্ঘ্য যোগ করলেই তার কি পাবো আমরা? পরিসীমা পাবো, অর্থাৎ চার ধারের আমরা দৈর্ঘ্য পাবো। তাহলে কি হবে? সেটা পরিসীমা হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? পরিসীমা লিখবো, ঠিক আছে। এরপরে দেখো ইমতিয়াজ নীল এখানে একটি দেখো ত্রিভুজ রেখেছে। তাহলে এখানে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য কত? দুই সেন্টিমিটার, চার সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার। তাহলে এর পরিসীমা কত হবে? তাহলে এখানে আমরা তিনটি বাহুর দৈর্ঘ্য যোগ করে নেব। তাহলে কত লিখবো? তাহলে দুই সেন্টিমিটার যুক্ত চার সেন্টিমিটার যুক্ত ছয় সেন্টিমিটার। তাহলে যোগ করলে কত হবে? দুই আর চার যোগ করলে ছয়, ছয় আর ছয় যোগ করলে বারো, তাহলে কত হবে? বারো সেন্টিমিটার। মিহির সুতো এবং স্কেল দিয়ে টেবিলের উপরিতলের পরিসীমা মাপলো তিনশো ষাট সেন্টিমিটার। মিহির ঠিকমতো মাপ নিতে পেরেছে নাকি দেখি। তাহলে এই টেবিলের চারধার মেপেছে কত সেন্টিমিটার? তিনশো ষাট সেন্টিমিটার। তাহলে এটা তুমি দেখবে সে ঠিক মাপটা নিয়েছে কিনা। তাহলে এখানে দেখো আমি সুতো এবং স্কেল দিয়ে টেবিলের প্রতিটি ধার মেপে দেখলাম টেবিলের উপরের প্রতিটি ধারের দৈর্ঘ্য নব্বই সেন্টিমিটার। তাহলে প্রতিটি ধারের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? নব্বই সেন্টিমিটার। তাই টেবিলের উপরের পরিসীমা, তাহলে উপরের পরিসীমা কি হবে? তাহলে চার ধারের পরিসীমা আমরা কি, চার ধারের দৈর্ঘ্য কি আমরা যোগ করব। তাহলে প্রত্যেকটি দৈর্ঘ্য কত? নব্বই সেন্টিমিটার। তাহলে এখানে আমরা কত লিখবো? নব্বই সেন্টিমিটার যুক্ত নব্বই সেন্টিমিটার যুক্ত নব্বই সেন্টিমিটার যুক্ত নব্বই সেন্টিমিটার। তাহলে এখানে আমরা চারটি নব্বইকে যোগ করলে কত হবে? তিনশো ষাট সেন্টিমিটার হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? তিনশো ষাট সেন্টিমিটার। তাহলে এখানে দেখো যোগের সংক্ষিপ্ত রূপ কি গুণ, তাহলে এখানে নব্বই আছে কটি? চারটি, তাহলে ন চারে কত? ছত্রিশ, আর একটি শূন্য বসিয়ে দেবো, তাহলে কত হবে? তিনশো ষাট সেন্টিমিটার হবে। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো, এখানে দেখো কি বলেছে, জমিতে বেড়া দিই। বর্ধমান জেলার বড়শুল গ্রামে আনোয়ারা বিবির জমি আছে। আনোয়ারা বিবি তার জমির চারধারে বেড়া দেবে। আনোয়ারা বিবির কাছে কিছুটা তারকাটা আছে, তাহলে কিছুটা কি আছে? তারকাটা আছে। কিন্তু আনোয়ারা বিবিকে জমির চারধারে বেড়া দিতে আর কতটা লম্বা তারকাটা কিনতে হবে দেখি। তাহলে এখানে দেখো এই জমির চারধারে কি দেবে? বেড়া দেবে। তার কাছে কিছুটা তারকাটা আছে, আর বাকিটা তাকে কি হবে? কিনতে হবে। তাহলে কতটা কিনতে হবে সেটা তোমাদের এখানে বলেছে। তাহলে আনোয়ারা বিবিকে তাহলে কত মিটার বেড়া দিতে হবে? তাহলে এখানে মিটার আছে, তাহলে এখানে আমাদের কটি বাহু আছে? চারটি বাহু, তেরো মিটার, চার মিটার, দশ মিটার, কুড়ি মিটার। তাহলে এখানে আমরা যোগ করে নেব। তাহলে এখানে মিটার লেখা আছে, তাহলে তেরো মিটার, চার মিটার, দশ মিটার এবং কত?
কুড়ি মিটার। তাহলে যোগ করলে কত হবে? তেরো আর চার যোগ করলে সতেরো, সতেরো আর দশ যোগ করলে কত? সাতাশ, সাতাশ আর কুড়ি যোগ করলে কত? সাতচল্লিশ। তাহলে সাতচল্লিশ মিটার বেড়া দিতে হবে। তাহলে সাতচল্লিশ মিটার কি লাগবে? টোটাল তার কাটা লাগবে। আনোয়ারা বিবির কাছে পঁচিশ মিটার লম্বা তার কাটা ছিল, তাহলে কত মিটার আছে? পঁচিশ মিটার। লাগবে কত? সাতচল্লিশ মিটার। তাহলে কতটা কিনতে হবে? তাহলে আমরা সাতচল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করে নেব। তাই আনোয়ারা বিবিকে আরও তাহলে কি লিখবো? তাহলে সাতচল্লিশ বিয়োগ কত? পঁচিশ মিটার। তাহলে বিয়োগ করলে কত হবে? সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, আর চার থেকে দুই বিয়োগ করলে দুই, তাহলে কত? বাইশ মিটার তার কাটা কিনতে হবে। এরপরে দেখো কি বলেছে, আনোয়ারা বিবির পাশে রামু প্রধান নতুন জমি কিনেছেন, তিনিও ঠিক করলেন জমির চারিদিকে ঘিরে দিতে হবে। আনোয়ারা বিবির জমির বেড়া দেখে মুকেশ ও নাসির ঠিক করলো তাদের নিজেদের জমির চারধার বেড়া দিয়ে ঘিরবে। তাদের কত লম্বা বেড়া লাগবে দেখি। তাহলে এখানে তিনজনের কতটা বেড়া লাগবে সেটা তোমাদের এখানে দেখিয়েছে। দেখো মুকেশের জমি, তাহলে মুকেশের জমি দেখো, তাহলে এখানে তোমাদের মুকেশের জমিতে কটি বাহু আছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। পাঁচটি বাহুর দেখো এখানে তোমাদের দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে মুকেশের জমির পরিসীমা, তাহলে এখানে আমরা কি করে নেব? যোগ করে নেব। তাহলে এখানে আমি প্রথমে কুড়ি লিখলাম, তাহলে কুড়ি মিটার, আর এখানে কত? চোদ্দ মিটার, এরপরে কত আছে? কুড়ি মিটার, এরপরে আমাদের নয় মিটার, এরপরে আমাদের আট মিটার। তাহলে যোগ করলে কত হবে? চার আর নয় যোগ করলে কত? তেরো, আর তেরো আর আট যোগ করলে কত? তেরো আট একুশ, একুশের এক হাতে থাকলো কত আমাদের দুই, তাহলে এখানে দুই একে তিন, তিন দু পাঁচ, হাতে দুই, তাহলে কত হবে? সাত, তাহলে কত হবে? একাত্তর মিটার হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? মুকেশের জমির পরিসীমা, তাহলে কত? একাত্তর মিটার। এরপরে দেখো রামু প্রধানের জমি, তাহলে রামু প্রধানের জমি এখানে দেখো কটি বাহু আছে? ছটি বাহু আছে। তাহলে এখানে আমরা ছটি বাহুর দৈর্ঘ্য কি করবো? যোগ করব। তাহলে এখানে দেখো বাইশ আর সাত আছে, তাহলে বাইশ সাত, এরপর আবার সাত আছে, এরপরে দেখো এখানে আবার কত আছে? বাইশ আছে, এরপরে দুটো সাত আছে, তাহলে সাত যুক্ত সাত, তাহলে যোগ করলে কত হবে দেখো, তাহলে সাত দুই কত? নয়, নয় সাত কত? ষোলো, ষোলো দুই আঠেরো, আঠেরো সাত কত? পঁচিশ, পঁচিশ সাত কত? বত্রিশ, তাহলে বত্রিশের দুই, এগুলো কি লিখতে পারো তোমরা? মিটার লিখতে পারো, ঠিক আছে। তাহলে এখানে আমাদের বত্রিশের দুই, হাতে থাকলো কত? তিন, তাহলে দুই আর দুই যোগ করলে চার, হাতে কত? তিন, তাহলে কত হবে আমাদের সাত, তাহলে কত হবে? বাহাত্তর মিটার হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? রামু প্রধানের জমির পরিসীমা কত? বাহাত্তর মিটার। এবারে তোমরা পাশের ছবিটি দেখো, নাসিরের জমি, তাহলে এখানে দেখো তোমাদের দৈর্ঘ্য কত দেওয়া আছে? আঠেরো সেন্টিমিটার দেওয়া আছে, এখানে তোমাদের দশ মিটার, এখান থেকে এটা ছ মিটার, এখান থেকে এটা কত? তিরিশ মিটার, আর এখানে দেখো এটা আঠেরো মিটার, এখান থেকে এটা আঠেরো মিটার, এখান থেকে এটা আট মিটার। এখানে দেখো তোমাদের এই বাহুটির দৈর্ঘ্য এবং এই বাহুটির দৈর্ঘ্য তোমাদের কিন্তু দেওয়া নেই। তাহলে এখানে দেখো এইটার যদি দৈর্ঘ্য যদি ছয় মিটার হয় তাহলে এইটার দৈর্ঘ্য কত হবে? ছয় মিটার হবে। তাহলে এখানে আমরা কত লিখবো? ছয় মিটার লিখবো। আর এখানে দেখো এই বাহুটির দৈর্ঘ্য কত হবে? তাহলে এখানে দেখো এই বাহুটা এখান থেকে এইটার দৈর্ঘ্য কত সেন্টিমিটার, কত মিটার? তিরিশ মিটার। আর এখানে দেখো এখান থেকে এইটাও কত হবে? তাহলে তিরিশ মিটার হবে। তাহলে এখানে আমাদের আছে কত? এটা দশ মিটার, এটা কত? আট মিটার। তাহলে দশ আর আট কত?
আঠেরো মিটার। তাহলে এখানে আমাদের আছে কত? তিরিশ মিটার। তাহলে এটা কত? তিরিশ মিটার হওয়া উচিত ছিল, তাহলে এখানে আমাদের আঠেরো হচ্ছে, তাহলে তিরিশ থেকে আঠেরো বিয়োগ করলে কত? বারো মিটার হবে। তাহলে এটার দৈর্ঘ্য কত হবে আমাদের? বারো মিটার হবে, ঠিক আছে। এবারে আমরা যোগ করে নেব। তাহলে এখানে আমরা কত পাচ্ছি দেখো, তিরিশ আঠেরো কত? দশ পাচ্ছি। তাহলে এখানে কি লিখবো, তোমরা সাইডে করে নেবে, এখানে তিরিশ আঠেরো দশ, তাহলে ছয় বারো কত? ছয়। তাহলে এখানে কি লিখবো? ছয় বারো ছয়, আর এখানে আছে কত? আট এবং কত? আঠেরো আছে। তাহলে এখানে আমরা কত লিখবো? আট এবং কত? আঠেরো। তাহলে যোগ করলে কত হবে দেখো, আট আর ছয় যোগ করলে কত? চোদ্দ, চোদ্দ আর দুই যোগ করলে ষোলো, ষোলো আর ছয় যোগ করলে কত হবে? ষোলো ছয় বাইশ, বাইশ আট কত? তিরিশ, তিরিশ আর আট যোগ করলে কত? আটত্রিশ, আটত্রিশের আট হাতে থাকলো কত? তিন, আর এখানে তিন একে চার, চার একে পাঁচ, একে ছয়, ছয় একে কত? সাত, হাতে তিন, তাহলে কত? দশ। তাহলে কত হচ্ছে আমাদের একশো আট মিটার। তাহলে এখানে আমরা কি লিখবো? নাসিরের জমির পরিসীমা কত? একশো আট মিটার। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো। এরপরে একের দাগের অঙ্ক দেখো, আজ খেলার ক্লাসে আমাদের স্কুলের খেলার মাঠটির চারধার বরাবর ছুটতে হবে, কত মিটার আমাদের ছুটতে হবে দেখি। তাহলে এখানে দেখো এই খেলার মাঠের চারধারের দেখো তোমাদের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কুড়ি মিটার, তিরিশ মিটার, চোদ্দ মিটার, ছ মিটার। তাহলে এইগুলোকে আমরা যোগ করলে কি পেয়ে যাবো? পরিসীমা পেয়ে যাবো। সেইটাই কি তোমাদের ছুটতে হবে। তাহলে আমাদের ছুটতে হবে, তাহলে এখানে আমরা যোগ করে নেবো। তাহলে কত দেখবো? কুড়ি মিটার, তাহলে এরপরে কত আছে? তিরিশ মিটার, তিরিশ মিটার, তারপরে চোদ্দ মিটার, তারপরে আমাদের ছ মিটার। তাহলে এখানে যোগ করলে কত হবে দেখো, তাহলে কুড়ি, তিরিশ, চোদ্দ এবং কত? ছয়। তাহলে যোগ করলে কত? ছ চার কত? দশ, দশের শূন্য হাতে থাকলো এক, তিন দু কত? পাঁচ, পাঁচ একে ছয় হাতে এক, তাহলে কত হবে? সত্তর হবে। তাহলে আমাদের কত হবে? সত্তর মিটার। এরপরে দুয়ের দাগের অঙ্ক দেখো, রীতা তার বাগানের ফুল গাছ বাঁচানোর জন্য বাগানের সব দিক বেড়া দিয়ে ঘিরবে, কতটা দৈর্ঘ্যের বেড়া দেবে হিসাব করে দেখি। তাহলে এখানে দেখো বাগানের এখানে তোমাদের কটি বাহু আছে? এক দুই তিন চার পাঁচ ছটি বাহু আছে, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি বাহু আছে এবং এই ছটি বাহু তোমাদের দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে এখানে আমরা এই দৈর্ঘ্যগুলো যোগ করলেই পেয়ে যাব কত মিটার বেড়া দিতে লাগবে। রীতা বেড়া দেবে, তাহলে এখানে আমরা এই বাহুগুলো কি যোগ করলে আমরা পেয়ে যাব। তাহলে রীতা বেড়া দেবে, তাহলে আমরা এই সাইড থেকে আমি লিখে দেখাচ্ছি। তাহলে চোদ্দ মিটার, চোদ্দ মিটার, এরপরে পাঁচ মিটার আছে, পাঁচ মিটার, বারো মিটার, এরপরে আমাদের ছ মিটার আছে, তারপরে দু মিটার, তারপরে কত আছে আমাদের এগারো মিটার। তাহলে এখানে যোগ করলে কত হবে দেখো, তাহলে চোদ্দ পাঁচ বারো ছয় দুই এবং কত এগারো, তা যোগ করলে কত হবে পাঁচ চার কত নয়, নয় দুই এগারো, এগারো ছয় সতেরো, সতেরো দুই উনিশ, হাতে আর এখানে এক আছে, উনিশ থেকে কত কুড়ি, কুড়ি শূন্য হাতে থাকলো কত দুই, তাহলে এক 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 আছে, তাহলে কত তিন, আর কত দুই আছে হাতে, তাহলে কত পাঁচ হবে, তাহলে পঞ্চাশ। তাহলে এখানে আমাদের কত মিটার বেড়া দিতে হবে? পঞ্চাশ মিটার বেড়া দিতে হবে। এবারে তিনের দাগের অঙ্ক দেখো, মা আমাদের প্রত্যেকের মাথার বালিশের ঢাকনার চারধার লেস লাগাবেন। প্রতিটি বালিশের ঢাকনা একই মাপের আয়তক্ষেত্রাকার। বাড়িতে আমরা ড্যাশ জন কতটা দৈর্ঘ্যের লেস দরকার হিসাব করি। তাহলে এখানে দেখো বাড়িতে তোমাদের যতজন আছে সেটা তোমাদের এই সংখ্যাটা তোমাদের লিখতে হবে। ধরো তোমাদের বাড়িতে আছে কতজন, পাঁচজন, হচ্ছে তুমি এবং তোমার বাবা মা এবং দাদু ঠাকুমা আছে পাঁচজন লিখলাম। তুমি তোমাদের সংখ্যা লিখতে আরো কম বা বেশি লিখতে পারো। কতটা দৈর্ঘ্যের লেস দরকার হিসাব করি। তাহলে এখানে দেখো তোমাদের আয়তক্ষেত্রাকার বালিশটি আঁকা রয়েছে। তাহলে এখানে দেখো দৈর্ঘ্য কত পঞ্চাশ সেন্টিমিটার, প্রস্থ কত পঁয়ত্রিশ সেন্টিমিটার। তাহলে এটা কি দৈর্ঘ্য পঞ্চাশ, তাহলে আমাদের এই বাহুটার দৈর্ঘ্য কত হবে পঞ্চাশ সেন্টিমিটার হবে। আর এখানে প্রস্থ কত পঁয়ত্রিশ, তাহলে এখানে আমাদের এই বাহুটার দৈর্ঘ্য কত হবে পঁয়ত্রিশ সেন্টিমিটার। তাহলে এর পরিসীমা কত হবে, তাহলে এখানে আমরা কি করে নেবো যোগ করে নেবো। তাহলে পঞ্চাশ আর পঞ্চাশ যোগ করলে কত একশো, আর পঁয়ত্রিশ পঁয়ত্রিশ যোগ করলে কত সত্তর। তাহলে একটি বালিশের আয়তক্ষেত্রাকার বালিশের পরিসীমা কত হবে একশো সত্তর সেন্টিমিটার। আর এখানে কটি বালিশ দরকার, পাঁচটি বালিশ। তাহলে এখানে আমরা একশো সত্তরকে পাঁচ দিয়ে গুণ করব। আর এখানে তোমরা যদি ছয় বা সাত লেখো তাহলে আমরা একশো সত্তরকে ছয় বা সাত দিয়ে গুণ করতাম, ঠিক আছে। তোমরা যে সংখ্যাটা লিখবে সেই সংখ্যা দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাব কতটা লেস দরকার। তাহলে এখানে তোমরা কি লিখবে দেখো, একটি বালিশের ঢাকনার পরিসীমা, তাহলে এখানে আমরা কি চারটি বাহু যোগ করে নেব। তাহলে পঞ্চাশ যুক্ত পঁয়ত্রিশ যুক্ত পঞ্চাশ যুক্ত পঁয়ত্রিশ সেন্টিমিটার যোগ করলে কত হবে একশো সত্তর সেন্টিমিটার। তাহলে এখানে কজন পাঁচজন, অতএব পাঁচটি বালিশের ঢাকনার পরিসীমা, তাহলে এখানে একশো সত্তরকে পাঁচ দিয়ে গুণ করবো, তাহলে সতেরো পাঁচে কত পঁচাশি, আর একটি শূন্য আছে তাহলে কত হবে আটশো পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো, অতএব আটশো পঞ্চাশ সেমি দৈর্ঘ্যের লেস দরকার। আশা করি তোমরা এই চারটি পৃষ্ঠার অঙ্ক বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।